আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো একটা ভাই আমার চ্যালেঞ্জ দিছিল এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা করতে হবে। সো আজকে সেটাই ট্রাই করব, দেখি করতে পারি কি। তো সবাই ভিডিওটা শেষ অবধি দেখুন অ্যান্ড এনজয় করুন। তো ভাবতেছি কোন গেমটা প্লে করব, আসলে এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা আমাকে করতে হবে। তো এটা খুব একটা টাফ ব্যাপারও না, আবার অনেক টাফ ব্যাপার। আসলে হয়ে গেলে মনে করেন যে মুহূর্তের ভিতরে হয়ে যাবে, আর না হইলে মনে করেন যে হবে না। সো দেখতে থাকুন। তো আসলে এটা আমার নতুন চ্যানেল, সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। তো শুরু করি গেম প্লে। তো ফার্স্ট অফ অল আটশো টাকা স্ট্রাইক নিব এবং মনে করেন যে রেডে দিব। আমি জানি আফ্রিকান রুলেটে ফার্স্টটা রেটেই দেয়, তো এই জন্যই মনে করেন যে প্রথমটা রেডে দিলাম। তো দেখা যাক শেষ অবধি কত দূর করতে পারি। সো রেডে পাইছি প্রথমটাই এবং এখান থেকে বেরিয়ে যাব। আমার কিন্তু মোটামুটি আটশো টাকা প্রফিট হয়ে গেছে একটা ইয়েতে। সো আবার একটু ভাবতে হবে, আমি মনে করেন যে ভেবে চিন্তে কাজ করি, এই জন্য মনে করেন যে আমি লস কম হয় আমার। সো আপনারাও সবসময় ভেবে চিন্তে গেম প্লে করবেন। আসলে আপনি ভাববেন বেশি, কাজ করবেন কম, দেখবেন যে আপনি মনে করেন যে মোটামুটি ভালো প্রফিট করতে পারছেন। তো চল্লিশ টাকার স্ট্রাইকে মনে করেন যে ট্রাই করতেছি। সো দেখি মোটামুটি দুই হাজার টাকা কিন্তু আমি করে ফেলছি। সো আমার এক হাজার টাকা প্রফিট হয়ে গেছে। আর আমি সবাইকে রিকোয়েস্ট করবো ভাই, এটা আমাদের আগে বড় একটা চ্যানেল ছিল, সেটা কোনো একটা কারণবশত আমরা সেই চ্যানেলটা রাখতে পারিনি। সো আমার ভালোবাসার মানুষ যারা আছেন তাদের কাছে যদি ভিডিওটা পৌঁছায়, আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আসলে এক হাজার টাকা স্ট্রাইক নিব, যে এক হাজার টাকা প্রফিট করছিলাম আমি, সেটাই মনে করেন যে স্ট্রাইক নিয়ে নিছি। সো নিয়ে নিই। তো মোটামুটি তিন হাজার টাকা কিন্তু করে ফেলছি। সো আর দুই হাজার টাকা করতে হবে। সো দুই মিনিটে মোটামুটি দুই হাজার টাকা প্রফিট করে ফেলছি। সো দেখা যাক। আর মোট ব্যালেন্স এখন আমার তিন হাজার টাকা, তিন হাজার চারশো টাকা। সো পঞ্চাশ টাকার স্ট্রাইকে মনে করেন যে ইন্ডিয়ান পকেটটা ট্রাই করবো। তো দেখি লাস্ট মোমেন্ট অবধি কতদূর করতে পারি, এটা দেখার বিষয়। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে হা হা পঞ্চাশ এক্স পেয়ে গেছি, তো একটা স্ক্রিনশট দিয়ে রাখি। তো মোটামুটি পাঁচ হাজার টাকার মনে করেন যে চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে। সো তারপরেও এই ছয়শো টাকা দিয়ে একটু ট্রাই করি, বুঝছেন, যদি কিছু আর একটু বেশি কিছু করতে পারি। সো এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা করা খুব একটা কঠিন কাজ না, অবশ্য আপনি যদি সঠিকভাবে গেম প্লে করতে পারেন। আপনারা যদি আমাদের গেম প্লে নোটিশ করেন সেক্ষেত্রে দেখবেন যে আমরা গেম প্লে করি কম কিন্তু প্রফিট করি বেশি। যেমন মনে করেন যে বিভিন্ন রকম গেমস ট্রাই করি এবং প্রফিট করি বেশি। সো ভ্যাম্পায়ারিক রাশটা ট্রাই করব এবং ভ্যাম্পায়ারিক রাশ থেকে দেখা যাক কত দূর করতে পারি। তো পাঁচ হাজার টাকা আজকে উইথড্র করতেছি, এটা শিওর। পাঁচ হাজার টাকা মনে করেন যে, তো আপনারা আমাদের কারো চ্যালেঞ্জ দিন, আমরা সেই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করি এবং প্রফিট করি। সো দেখা যাক, এই মনে করেন যে দুইশো পঁচাশি টাকা পর্যন্ত গেম প্লে করে আমি হচ্ছে আর গেম প্লে করবানি না। তো আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করেন, আমরা আপনাদের সাপোর্ট ভালোবাসা আমাদের ভীষণ প্রয়োজন, যেটা আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি। তো দেখা যাক এখান থেকে যদি আর সত্তর টাকা আছে, আবার পঁচাত্তর টাকা দিয়ে দিছে। তো আমি আমার চ্যালেঞ্জটা করতে কিন্তু মোটামুটি সক্ষম হয়ে গেছি। সো আপনারা, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যেমন আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, কোন ওয়েবসাইটে ভিডিও দেখতে চান এবং কী গেম প্লে মনে করেন যে কোন ধরনের গেম প্লে দেখতে চান, সব টোটালি মনে করেন যে আপনার মনের ভিতরে যত খুব মনে করেন যে যা কিছু জানার আছে সো আমাদেরকে কমেন্ট করুন, আমরা মনে করেন যে সে অনুযায়ী ভিডিও মেক করবো। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, কথা হবে নেক্সট ভিডিওতে।